আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে অনেক কিছু শিখতে পারবেন যারা কবুতর প্রেমিক। তো সবাই আমার ভিডিওটা দেখার আগে আমার ভিডিওতে subscribe করে দিবেন এবং কমেন্টে বলবেন আমার ট্রিটমেন্টটা কেমন হয়েছে বা কেউ উপকার আসছে কিনা বা কেউ যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে বলে যাবেন। আর এখন যে ট্রিটমেন্টটা নিয়ে আসছি সেটা আমার সামনে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। তো এই কবুতরগুলো কিছুদিন আগে ই করছিল, মানে ডিম বাচ্চা ওরা ঠিক করছিল, কিন্তু এই কিছুদিন আগে তারা যে ব্রিডিংও করছে কিন্তু ডিম নিয়ে বসছিল, ডিম দিছিল, কিন্তু সেই ডিমগুলো জমে নাই। তো একে একে আমি এদেরকে একটা তিন দিন গেলেই কবুতরের ভিতরে ডিম জমছে কি জমে নাই সেটা বোঝা যায়। তো আমি এদেরকে তিন দিন আর দেখছি, এমনকি দুই দিন সময় দিছি তাদের যে না এদের ভিতরে ডিম জমে নাই। এমনকি ডিমটা আমি ভেঙেও দেখছি ভিতরে কুসুম আছে কিন্তু ডিম জমে নাই। তো এখন হয়তো তখন ভাবছি যে এই ডিম আর জমবে না, তাদের ভিতরে সমস্যা হয়েছে। তো সমস্যা যে কোনো দুইজন থেকে একজনের হবে। তো আমি দুইজনের জন্য একটা ট্রিটমেন্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে একটা মেডিসিন আর একটা বড়ি। তো আমি এখন আপাতত বড়িটা আমি তাদেরকে খাওয়াবো, আর একটা মেডিসিন আছে, ওষুধ আছে, সেটাও আমি পরে ভিডিওতে আপনাদেরকে দিব। তো এখন আমার সামনে যে বড়িটা দেখতে পারছেন এটা কট কটলিভার অয়েল ক্যাপসুল। আর এই ক্যাপসুলটা আপনারা কবুতরকে খাওয়াবেন, খাওয়ালে ইনশাল্লাহ তারা ডিম বাচ্চা করবে। তো এই ক্যাপসুলটা মানুষের ফার্মেসি থেকে আর কি পাওয়া যায়। আপনারা গিয়ে বললেই হবে কট লিভার অয়েল ক্যাপসুলটা কথা। এই একটা পাতা মনে হয় আপনার পঁয়তাল্লিশ টাকা নেবে, মানে একটা এই বড়ির পাতাটা এক পাতা পঁয়তাল্লিশ টাকা নেবে। তো আমি এক পাতা এনে রাখছি, কারণ যেন কখন আমার লাগে তো বলা তো যায় না। আমি আর কি একটা মহিলা মানুষ, এই কবুতরগুলা ই করি, সবসময় তার বাহিরে যাওয়া যায় না, এর জন্য আমি এক পাতা এনে রেখে দিছি, যখন প্রয়োজন হবে তখন তাদেরকে আমি খাওয়াবো। তো এখন দেখতে পাচ্ছেন আমি দুইটা বড়ি ছুটাই নিচ্ছি। এখন এই দুইটা বড়ি আমি ওদেরকে খাওয়াবো, আমি দুজনকে দিব। তো আপনারা কবুতরকে যারা যাদের কবুতর ডিম ডিম বাচ্চা করে না বা ডিম করে দেয় ফুটে না, ডিম জমে না, এরকম সমস্যায় যারা আছেন তারা এই ক্যাপসুলটা খাওয়াবেন। আর তার সঙ্গে আরেকটা বড়ি আছে, সেটাকে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দিব সেই বড়িটা। এখন আপাতত আমি আপনাদেরকে এই ক্যাপসুল সম্বন্ধে আর কি বললাম। তো আপনারা আশা করি সবাই এই বড়িটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা আপনাদের কবুতরকে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাইবেন। আর যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি দুজনকে দুইটা একটা একটা করে দুইটা খাওয়াই দিছি। আর আমার ভিডিও করার মতো লোক নাই, আমি একাই সব কিছু করি। তো আমার একটু হয়তো বা ভিডিওর একটু সমস্যা হয়, সবাই একটু ম্যানেজ করে দেখবেন নেবেন। আর সবাই আমার ভিডিওগুলো দেখে যাবেন আর সবাই আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো চিকিৎসা দিব এবং কি ভালো ট্রিটমেন্ট আপনাদেরকে দিব। আমি যেগুলো আমি করি, আমার কবুতরগুলো ইনশাল্লাহ অনেক সুস্থ সবল আছে। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি সবাই অনেক উপকার পাইবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।